সকালে ঘুম থেকে উঠে দাদু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা চলুন দাদু বাড়িতে চলে আসছি। দাদু বাড়ির ভিতরটা একটু ঘুরে দেখাই। আজকে সরকার বাড়ি পুরো পরিপূর্ণ। এই অসহায় তিনটা মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন। বিকাশ নাম্বারে আপনারা একটু পাঠাই দিয়েন। কয় টাকা লাগবে বল দেখি, কয় টাকা আছে পকেটে? হ্যাঁ, তোর কাছে টাকা নাই, তুই আমার কাছে টাকা যাচ্ছিস? হ্যাঁ,
টাকা দাও তো।
এই দেখেন আজকে ঈদের তৃতীয় দিন, ঠিক আছে, তারপরে অত্যাচার থামে নাই। দেখেন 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 দেখেন,
টাকা দাও, টাকা দাও।
এই দেখো,
এটা ভালো কন্টেন্ট হবে কিন্তু। তোমার একটা ছবি তুলি, দাঁড়াও।
এই এইদিকে ঘুরে একটু খাও।
দেখি দেখি দেখি, দাঁড়াও।
বড় লোক ভাইয়াকে মানাই
মাহফুজ ভাইয়া।
বাবু মুই ছোট। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দাও।
এ গণসে রে, গণসে যায় ক্যাশ নিয়ে আসে তো গণসে কেবল।
আমার বাবারা 3 ভাই 5 বোন। তো ঈদের পরে সবাই একসঙ্গে হয়। তো দেখতেই পাচ্ছেন এই বাড়িতে সব সময় আপনারা ফাঁকা দেখেন, তো আজকে সবাই পরিপূর্ণ।
চোখগুলা দেখিস এখানে কাচের গুটি রে,
বড় আব্বু, বড় আব্বু। কিসের গুটি? কেমন জানি লাগতেছে বড় ডাকো, ডাকবে ভাইয়া তোমার বড় আব্বু করে।
কাচের গুটি।
বর্তমানে সরকার বাড়ির সবথেকে জুনিয়র 2 সদস্য আমার ফুফুতো ভাই, তারা মোবাইল গেমে ব্যস্ত। তো আমাদের সময় আমরা তো তেমন মোবাইলে আসক্ত ছিলাম না, এখনকার বাচ্চা কাচ্চারা আপনারা বুঝতেই পারেন। তো এই যে ভাগ্নির খুনসুটির ভিডিও নিতে পারলাম না, সে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।